আপনারও কি মনে হয় আমার জীবনেই কেন বারবার অসুখ, বারবার দুর্ভাগ্য? যখন মনে হয় একবার সব ঠিক হবে, সেই ঠিক সময়ই আবার কিছু ভেঙে যায়। আজ শ্রী শ্রী মায়ের তিনটি কথা বলবো, যা শুনলে আপনার ভয় কমবে, মন শান্ত হবে, আর আপনিও জানবেন এগুলো শাস্তি না, ঈশ্বরের অন্যরকম কাজ। বহু মানুষ আছে যারা কাঁদতে কাঁদতে মনে করে, ভগবান আমার ভাগ্যেই কেন বারবার অসুখ, আমার সংসারে কেন বারবার অশান্তি, যাকে বিশ্বাস করি সে কেন কষ্ট দেয়, আমি কেনই বা বারবার পড়ে যাই। প্রিয়জন হারানো, টাকা আটকে যাওয়া, শরীর খারাপ, কখনো সন্তান অসুস্থ, কখনো সংসার ভেঙে যাওয়ার উপক্রম। আজকের ভিডিওতে আমরা জানব বারবার দুর্ভাগ্য আসা কি অভিশাপ, অসুখ কি পাপের শাস্তি, শ্রীমা কিভাবে এমন অবস্থায় থাকতে বলেছিলেন, এবং শেষে বলবো একটা অতি সহজ উপায় যেটা করলে মন শক্ত হয়, ভেতরের মানুষ জেগে ওঠে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম একটা কথা, বারবার অসুখ বা দুর্ভাগ্য মানেই আপনি খারাপ মানুষ, এটা ভুল। অনেকে বলে এ নিশ্চয়ই পূর্বজন্মের পাপ, কারোর নজর লেগেছে, কারোর কপালই খারাপ। কিন্তু শ্রীমা একদম আলাদা কথা বলতেন। তিনি বলতেন, দুঃখকে ভয় পেও না, দুঃখের মধ্যেই ঈশ্বর মানুষকে তৈরি করেন। এই কথাটা শুনে অনেকেই থমকে যাবেন, কারণ আমরা ভাবি সুখ এলে ভগবান খুশি আর দুঃখ এলে ভগবানের রাগ। কিন্তু শ্রীমা বোঝান, দুঃখ মানেই ঈশ্বর দূরে নয়, বরং ঈশ্বর কাছে আসার সংকেত। এখন আসুন গভীরে যাই। বারবার অসুখ, দুর্ভাগ্য আসা তিনটি বড় কারণ হতে পারে প্রাকৃতিক নিয়ম ও শরীরের নিয়ম।
অনেক সময় অসুখ আসে শরীরের নিয়মে, ঘুম কম, চিন্তা বেশি, জল কম খাওয়া, খাবার অনিয়ম, কাজের চাপ। শরীর একটা যন্ত্র, যন্ত্র যতই দামি হোক যত্ন না নিলে নষ্ট হয়। কিন্তু আমরা কি করি? পুজো করি, নাম করি, তবু নিজের শরীরকে অবহেলা করি। এখানে শ্রী শ্রী মা সারদা দেবী খুব দরকারি একটি কথা বলেছেন। তিনি ঘর সংসার করেও বলতেন, সংসারে সেবা করো, কিন্তু নিজের শরীরকে অবহেলা করো না, কারণ শরীরই সাধনের ক্ষেত্র। এবার দ্বিতীয় কারণ, দুর্ভাগ্যটা অনেক সময় ঘটনা নয়, মন থেকেও বড়। একটা ঘটনা ঘটল, কিন্তু আমরা সেটা মনের মধ্যে দশ গুণ বড় করি। একটু ক্ষতি হলো, মনে হলো সব শেষ। একটু অসুখ হলো, মনে হলো আর বাঁচব না। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, মনই সব, মন ঠিক থাকলে সব ঠিক। সমস্যা আসবে, এটা নিশ্চিত, কিন্তু সমস্যা যতটা কষ্ট দেয় তার চেয়ে বেশি কষ্ট দেয় আমাদের ভয়। এখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একটি ভালো কথা বলেছিলেন, যত ঝড় আসে তত শিকড় গভীরে যায়। অর্থাৎ আমাদের জীবনে যত পরীক্ষা আসে আমরা আত্মার তত গভীরে হচ্ছি। আপনি জানেন, অনেক মানুষ দুর্ভাগ্যকে অভিশাপ ভাবে, কিন্তু ভেতরে ভেতরে সেটাই হয় ঈশ্বরের ট্রেনিং। চলুন এখন জানি বারবার দুর্ভাগ্য বা অসুখ তিন রকম হতে পারে: পরিশুদ্ধ দুঃখ, সংশোধনের দুঃখ, উন্নতির দুঃখ। পরিশুদ্ধির দুঃখ, যেমন আগুনে সোনা শুদ্ধ হয়, দুঃখে মানুষও শুদ্ধ হয়। সংশোধনের দুঃখ, যেখানে জীবন আপনাকে বলে এই পথে গেলে আবার ক্ষতি হবে, যেন ভগবান আপনাকে একটা সিগন্যাল দিচ্ছে। উন্নতির দুঃখ, যেখানে দুঃখ আসে আপনাকে আরও শক্তিশালী বানাতে। শ্রীমা যখন মানুষের দুঃখ দেখে বলতেন, সবই হচ্ছে মায়ের ইচ্ছায়, ভয় নেই, এটাই শ্রীমা সবচেয়ে বড় আশ্বাস। চলুন এবার একটি ছোট্ট গল্প শুনি। এক ভক্ত কাঁদতে কাঁদতে শ্রীমার কাছে গিয়ে বললেন, মা, আমার সংসারে শান্তি নেই, অসুখ লেগেই আছে, কেন আমার এত দুর্ভাগ্য মা?
শ্রী মা তখন শান্তভাবে বলেছিলেন, সব সহ্য কর, ঈশ্বর তোমাকে ডাকছেন। ভক্ত অবাক, দুঃখ দিয়ে ডাকছেন? মা বললেন, ডাক তো ডাকই, কাউকে সুখ দিয়ে, কাউকে দুঃখ দিয়ে। চলুন এবার কিছু বাস্তব উপায় জানি। যখন বারবার অসুখ দুর্ভাগ্য আসে তখন আপনি চারটে কাজ করবেন। প্রথম, অভিযোগ কমাবেন। অভিযোগ যত তত দুর্ভাগ্য বড় হয়, কারণ অভিযোগ মানুষকে দুর্বল করে। দ্বিতীয়, ভয় কমাবেন। ভয় থেকে ভুল সিদ্ধান্ত হয়, ভুল সিদ্ধান্ত থেকে আবার দুর্ভাগ্য। তৃতীয়, নাম ধরবেন। মা সারদা দেবীর সবচেয়ে প্রিয় কথা, নাম করো, নাম করো। এবার চতুর্থ, একটুখানি সেবা। যে বিপদে থাকে তাকে একটু সাহায্য করুন, সেবা করলে ভাগ্যের গতি বদলায়। এবার আসি সেই আসল প্রশ্নে, ভালো মানুষের জীবনেই কেন বারবার কষ্ট আসে? এর উত্তরে ঠাকুর বলেছিলেন, যাকে ভগবান কাছে টানেন তাকে শুদ্ধ করেন। বড় বড় সাধক, তাদের জীবনেও কি দুঃখ ছাড়া ছিল না? স্বামীজির জীবন দেখুন, কষ্ট, সংগ্রাম, অনিশ্চয়তা, কিন্তু ভেতরে ছিল আগুন। সেই আগুনই তাকে বানিয়েছিল স্বামী বিবেকানন্দ। তাই আপনার কষ্ট মানেই আপনি দুর্বল না, আপনার কষ্ট মানে আপনার ভেতরে শক্তি জাগছে। অনেক সময় আপনি রাতের বেলা একা বসে ভাবেন, আমার কেউ নেই, আমি তো ভেঙে যাচ্ছি। কিন্তু শুনুন, আপনি একা নন। শ্রী শ্রী মা সারদা বলতেন, আমি সকলের মা। আপনি যখন কাঁদছেন ভগবান সেটা দেখছেন। আপনি যখন হাল ছাড়তে চাইছেন তখনই মা আপনার পাশে থাকেন, কিন্তু নীরবে। এবার চলুন শুনি শ্রীমায়ের সেই তিনটি কথা। প্রথম, ভয় নেই। দুঃখ এলে ভয় নেই, ভয় কাটলেই কষ্ট অর্ধেক কমে যায়। দ্বিতীয়, সবই হবে, আজ হচ্ছে এটা চিরকাল থাকবে না, সবই হবে। তৃতীয়, নাম করো। যেদিন আপনার ভেতরটা ভেঙে যাবে সেই দিনও শুধু বলবেন মা। এই একটা ছোট্ট কথা সাধনার রহস্য।
বন্ধুগণ, আপনার জীবনে যা হচ্ছে তা হয়তো কষ্ট, কিন্তু সেটা শেষ নয়। যদি দুঃখ আসে, ভেবে নিন না মা আপনাকে গড়ছে। আপনি ঠিক আবার উঠবেন। আর যারা উঠতে শেখে তাদের কেউ হারাতে পারে না। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।